আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞানে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন একটা লেনদেন শিক্ষার্থীরা অনেক সময় কমন মিস্টেক করে, সেটি হচ্ছে এই যে আয়কর প্রদান করা হলো, এটা জাবেদা কী হবে? তো আয়কর প্রদান করা হলো এটা দ্বারা বোঝায় মালিকের ব্যক্তিগত আয়কর পরিশোধ করা হয়েছে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মালিকের ব্যক্তিগত আয়কর কেন হবে, এটি ব্যবসায়ের আয়কর হতে পারে না। হ্যাঁ, ব্যবসায়ের আয়কর হতে পারে, সেটি যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে। যেমন 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী বাংলাদেশে যৌথ মূলধনী কারবার পরিচালিত হয়। সেক্ষেত্রে আমরা যখন আয় বিবরণী প্রস্তুত করব তখন কিন্তু নিট মুনাফা, কর পূর্ব নিট মুনাফা, কর বাদ নিট মুনাফা একটা কথা আছে, ওই ক্ষেত্রে আয়কর লিপিবদ্ধ করতে হবে আয় বিবরণীতে। বাট এক মালিকানা কারবারের ক্ষেত্রে আমরা তখন এক মালিকানা কারবারের অঙ্ক করতেছি, তো এক মালিকানা কারবারের ক্ষেত্রে আয়কর বলতে বোঝায় মালিকের নিজের আয়ের উপরে কর, যেটি মালিকের উত্তোলন হিসেবে গণ্য হবে। সেজন্য এই আয়কর প্রদান করা হলো, এটা জন্য জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কেন উত্তোলন হিসাব ডেবিট হলো আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। আয়কর হচ্ছে মালিকের ব্যক্তিগত আয়ের উপরে কর, যেটি মালিকের ব্যক্তিগত খরচ মনে করে উত্তোলন হিসেবে ডেবিট করতে হবে। 5,000 টাকা লিখব আর ব্যাখ্যায় লিখব আয়কর প্রদান করা হলো, বা লিখতে পারি মালিকের ব্যক্তিগত আয়কর প্রদান করা হলো।